মানে নিজেকে আবদ্ধ করে রাখি, তাহলে বাইরে যদি না যাই তাহলে আমার কাছেই বা কে আসবে। বেশ কয়েকবার যেরকম মানে ঘা খেয়েছি, তাতে আমার মতন বোকা লোকদের নিজেদের একটা মানে শেল তৈরি করে, একটা খোলস করে তার মধ্যে থাকাটাই ভালো। তাহলে তারপরেও তুমি সেটা তাদেরকে কিছুদিন একটু কাঁদলাম, একটু মন খারাপ করলাম, তারপরেও আবার ঝাঁপিয়ে পড়ছি তাদের যে কোনো ব্যাপারে। বন্ধুরা, তোমাদের সামনে এলাম, একটু মনে হলো একা একা থাকতে থাকতে একটু গল্প করি। এখন শুভ দুপুর বলবো না শুভ বিকেল বলবো বুঝে পাচ্ছি না, কারণ দুপুর আর বিকেলের সন্ধিক্ষণ বলা যেতে পারে। তিনটে চুয়ান্ন বাজে, চারটে বাজবে একটু পরেই। তো শুভ দুপুর এবং শুভ বিকেল, কারণ কথা বলবো, কথা বলতে বলতে তখন বিকেল হয়ে যাবে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। এত গরম যে সবাই যে খুব সুস্থ বা খুব ভালো আছো এরকমটা বলতে পারছি না, বুঝতেই পারছি সবার অবস্থায় কাহিল, ত্রাহি ত্রাহি রব একদম। তো আজকে আমার সেরকমভাবে কোনো, সেরকম কেন কোনো ব্লগ করাই হয়নি, কারণ আজকে একটু দেরি হয়েছে উঠতে, যেহেতু তিন দিন পর কালকে মেডিসিন নিয়েছিলাম, কাল রাতে অনেকটাই দেরি হয়েছে উঠতে। তো ওঠার পর যা যা কাজকর্ম সেরেছি, আজকে আগে চাটা করে রেখে তারপরে স্নান করতে চলে গেছি সোজা। স্নান করে এসে তারপরে সব কিছু সেরে তারপর চা খেয়েছি। চা খাওয়া শেষ হয়েছে, তার একটু পরেই পল্লবী এসছে, মানে অনেকটাই বেলা। তারপরে ভাত বসালাম মহাপ্রভুর জন্য, ওনার ভাত হলো, আমার ডালিয়া হলো। তারপরে ওনাকে আগে থাইরয়েডের মেডিসিন দিয়ে, খাবার আসার পর ওনাকে খেতে দিয়ে, খাবার পরের যে মেডিসিন সব সেগুলো দিয়ে সব কিছু করে সব শেষ হয়ে এসে খানিকক্ষণ একটুখানি খবর টবর দেখছিলাম। তারপরে মানে এক এক সময় না ভালো লাগে না চুপচাপ মুখ বন্ধ করে থাকতে, তাই মনে হলো একটু তোমাদের সঙ্গে এমনি একটুখানি গল্প করা যাক, কারণ আমার গল্প করার আর লোক নেই। তার কারণ কোথায় কোথায় গল্প করবো, আর কোথাও যাওয়াও হয় না, কেউ সবাই ব্যস্ত যার যার নিজের জীবনে, কারোর আর আশাও হয় না। আর তাছাড়া কি বলো তো, যদি নিয়মিত আমি বেরোই, কোথাও যাই, মেলামেশা হয়, তাহলে না হয় কারোর আসার প্রশ্ন, কিন্তু যদি আমি নিজেই ঘরে মানে নিজেকে আবদ্ধ করে রাখি, তাহলে বাইরে যদি না যাই তাহলে আমার কাছেই বা কে আসবে। আর তাছাড়া আমার খুব ক্লোজ যে বন্ধু আছে দু একজন, যাদেরকে বন্ধু বলা যায় সত্যিকারের প্রকৃত অর্থে, সেরকম সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। খুব যে মানে আমার খুব ক্লোজ যে তারা যে খুব বাইরে বেরোচ্ছে এরকম নয়, তারাও ঘরের মধ্যেই, তারাও নিজের ওই বছরে হয়তো একবার দেখা হয় এখন, এই বছরে এখনো পর্যন্ত হ্যাঁ দেখা হয়েছিল অবশ্যই।
এসেছিল আমি ব্যাঙ্গালোর যাওয়ার আগে। ওরা একদিন এসেছিল জানুয়ারিতে, আমার সেদিন আমার জন্মদিন ছিল, বুড়ো বয়সের জন্মদিন। এমনি এসেছিল ওরা, এইদিকে একটু দরকার এসেছিলো, তাই আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। আমার দুই বান্ধবী, ওরা দুই বোন। তো এবার খুব ক্লোজ যারা, ওরাও খুব যে বেরোয় তা না, তাই বছরে একবারই হয়তো দেখা হয়। আর আমিও যেহেতু আর যেতে পারি না, তাই এরকমটাই হয়েছে। কথা আর নেই, ঘরে সারাদিন ঘরবন্দি, সকাল থেকে যেটুকু যা কাজকর্ম করার করি, তারপরে দুপুরের পর থেকে ওই টিভি সঙ্গী, কোথায় খবর দেখছি, কিছু হয়তো কোনো কোনো সময় বিভিন্ন রকম বিষয়ের ইউটিউবে জানো অনেক কিছু জানা মানে জানার রয়েছে, অনেক বিষয়বস্তু রয়েছে, সেই সব ঘুরিয়ে ফিরিয়ে দেখা, এই মুক্ত বন্ধ মুক্ত বন্ধই থাকে। তো অনেক সময় তাই মনে মনে ভাবি যে একটু কথা বলার মন খুলে দেখবে মানুষ এইভাবে দমবন্ধ করে না খুব কষ্টকর থাকা থাকি, কষ্টকর বলেও আমি কিন্তু থেকে যাচ্ছি, কাটিয়ে যাচ্ছি দিনের পর দিন। আমার মতো এরকম অনেকেই আছে হয়তো যারা কাটিয়ে যাচ্ছে দিনের পর দিন। কিছুটা অবশ্যই হ্যাবিচুয়েটেড হয়ে যাই আমরা, তাই না? এরকম জীবনযাপন করতে হ্যাবিচুয়েটেড হয়ে যাই বলেই তো করে যেতে পারছি, যতই কষ্ট হোক যতই যা হোক তারপরেও তো করে যাচ্ছি, চলে মানে চালিয়ে নিয়ে যাচ্ছি। এটাকেই এখন অভ্যাসে পরিণত করে ফেলেছি। এই জীবনটাকেই মানে এখন মেনে নিয়েছি। মানে এখন ভাবতে অবাক লাগে একটা সময় যেখানে প্রত্যেক দিন বাইরে বেরোনোর ব্যাপার ছিল। না, এমন নয় যে প্রত্যেক দিন কোথাও বেড়াতে যেতাম, ঘুরতে যেতাম, মেয়েকে নিয়ে, মেয়ের পড়া টিউশনস থাকতো, সেখানে নিয়ে যাওয়া, বসে থাকা, আবার নিয়ে আসা, বা কোনো কোনো সময় হয়তো দিয়ে এলাম, আবার বাড়ি এলাম, এসে খানিকক্ষণ ঘন্টাখানেক টুকটাক কাজকর্ম সেরে আবার নিতে আনতে গেলাম, এরকম মানে এভাবে দিন কেটেছে। এখন মনে হয় যে বোধহয় কোন যুগের কথা, কোন আদি যুগের কথা, এরকমও দিন কাটিয়েছি যেখানে সকাল থেকে রাত কখন হতো মানে টেরই পেতাম না। দৌড় দৌড়, ঘরেও দৌড়, কাজকর্ম সব কিছু, বাইরেও দৌড়, ছোটাছুটি। এখন মনে হয় যে ইস, যদি সেই জীবনটা থাকতো, তো তাহলে হয়তো এরকম শারীরিকভাবেও হয়তো এতটা অসুস্থ হয়ে পড়তাম না। একটু খোলা হাওয়া, বাইরে বেরিয়ে একটু কথাবার্তা, এগুলো খুব প্রয়োজন। মানুষ তো সমাজবদ্ধ জীব, একটু মেলামেশার, একটু কথাবার্তা বলাটা খুব দরকার। আবার অনেক সময় দেখা যায় যে একটু কথাবার্তা বলতে গিয়ে, আবার একটু মেলামেশা করতে গিয়ে, মানে আমাদের মতো যাদের একটু বুদ্ধিটা কম, মানে বাস্তববাদী নয়, একটু ইমোশনের ওপর ভর করেই চলি, তাদের পক্ষে বোধহয় খুব একটা মেলামেশাটা ঠিকও নয়। কারণ বেশি মিশতে গিয়ে ওই ইমোশনাল মানুষ, চট করে লোককে বিশ্বাস করে ফেলা স্বভাব, চট করে ভালোবেসে ফেলা স্বভাব, তো সেই কারণে চট করে কাউকে আপন করে নিতে নিতে গিয়ে ঘা খেয়েছি বারবার বারবার। এবং ঘা খেয়েছি বলতে বেশ ভালো রকমই তার এফেক্ট পড়েছে। খুব ডিপ্রেসড হয়ে গেছি, খুব ভেঙে পড়েছি, এরকম জিনিসগুলো হয়েছে। তো তার জন্য মনে হয় যে না বাবা ঠিকই আছে, এখন ঘরে আছি, নিজের মতো করে আছি, এইগুলো আর নেই, এর সুযোগ আর নেই যে খুব ভালোবেসে কারোর সঙ্গে মিশতে গেলাম, তার কাছ থেকে ঘা খেলাম, এই পসিবিলিটিটা নেই। একদিক থেকে স্বস্তি, কারণ সেটা হলে বড্ড কষ্ট হয়। সবাই তো একরকম হয় না, ধরো যাদের ইমোশন বেশি, ইমোশন প্রতিটি মানুষেরই রয়েছে, কিন্তু ওই যে বলি কম বেশি, যারা খুব ইমোশনাল আমার মতন মানুষ, তাদের কাছে খুব কষ্টকর যে কোনো মানে বিহেভিয়ার যেটা তুমি ডিজার্ভ করো না, তুমি ভালোবাসা দিচ্ছ, তুমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছ, তার পরিবর্তে সে তোমাকে ইউজ করছে এবং তারপর একটা সময় ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেটা মেনে নিতে কষ্ট হয়। সেটা সবাই পারে না সেটাকে নিতে, সেটাকে ওভারকাম করে এরকম করে ঝেড়ে ফেলে দিতে সবাই পারে না, খুব কষ্ট হয়। তো একদিকে মনে হয় যে না বাবা সেইটার সম্ভাবনা তো আর নেই, কারোর কাছ থেকে ওইরকম আঘাত পাওয়ার সম্ভাবনা তো নেই, নিজের মতো করে রয়েছি বাপু, ভালো রয়েছি। হ্যাঁ, হয়তো মনে হয় যে ইস একটু কথা বলতে পারছি না, একটু মনের কথা একটু ঘোরা হচ্ছে না, কিন্তু অনেক ভালো বাবা। কারণ ওটা করতে গিয়ে বেশ কয়েকবার যেরকম মানে ঘা খেয়েছি, তাতে আমার মতন বোকা লোকদের নিজেদের একটা মানে শেল তৈরি করে একটা খোলস করে তার মধ্যে থাকাটাই ভালো, তাহলে মানে এসবের সম্মুখীন হতে হবে না। এবার তোমরা বলবে যে মানুষ তো সমাজবদ্ধ জীব, মানুষ কি তা বললে মানুষের সঙ্গে মিশবে না? অফকোর্স মিশবে, কিন্তু আমার মতো মানুষ যারা প্রচণ্ড বেশিভাবে কাউকে আপন করে নেয়, বেশিভাবে ভালোবেসে ফেলে, বেশি বিশ্বাস করে ফেলে, তাদের পক্ষে একটু সচেতনভাবে মেলামেশা করাটাই উচিত। আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতার থেকে বলছি। দেখো, আগে এগুলো নিয়ে খুব কষ্ট পেতাম, কষ্ট পেয়েছি, ইনফ্যাক্ট ডিপ্রেসড হয়ে পড়েছি, ডিপ্রেশনে চলে গেছি, মারাত্মক ভীষণভাবে কান্নাকাটি করেছি। এখন না মানে এই কিছুদিন ধরে আমি নিজের সঙ্গে নিজের কথা বলে আমার এটা মনে হয়েছে যে শুধু বাইরের সোকল্ড বাইরে চেনা জানা যাদেরকে সোকল্ড বন্ধু ভাবতাম শুধু তাদেরই নয়, যারা সোকল্ড পরিবার বলে মানে থাকে মানুষের ছিল যেরকম, সবাইকে না খুব মানে প্রথম কথা হচ্ছে নিজেকে খুব সহজলভ্য করে দিতে হয় না, যেটা আমার মতন বহু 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 মহিলাই নিজেদেরকে সহজলভ্য করে দেয়, দেয় বলেই তাদের সঙ্গে যা খুশি যথেচ্ছ যেরকম খুশি ব্যবহার করে মানুষজন। সে ওই যে বললাম সো কল্ড ফ্যামিলি হোক, সো কল্ড ফ্রেন্ডস হোক, সবাই সেটা মানে মিসইউজ করে। আমার ভালোবাসাটা, আমার শ্রদ্ধাটা, আমার সহমর্মিতাটা অনেকেই হয়তো অনেকেই ডিজার্ভ করতো না। তাই জন্য হ্যাঁ, আমার এই সমস্ত গুণাবলী তাদের কাছে মানে গুণাবলী বলে মনে হয়নি, যে তারা বুঝতেই পেরেছে যে এ বোকা, এবং সে বোকা বলে তারা আমাকে ইউজ করেছে এবং দিনের পর দিন ইউজ করেছে এবং তারপর ছুঁড়ে ফেলে দিয়েছে। এবার দোষটা কার? দোষটা ডেফিনেটলি এখন আমি দাঁড়িয়ে, আগে চোখের জল ফেলেছি, কিছুদিন আগে পর্যন্ত কেঁদেছি, এখন আমার মনে হয় নিজের সঙ্গে নিজে অনেক কিছু চিন্তা ভাবনা করে, বয়সটাও তো এখন হয়েছে, চিন্তা ভাবনা করে এখন আমার মনে হয়েছে দোষটা আমারই, দোষটা আমারই বা আমার মতন এরকম যে অসংখ্য মেয়ে এবং মহিলা যারা রয়েছেন, যারা সো কল্ড পরিবার বা সো কল্ড নিজ বন্ধু বান্ধবের কে তারা যেটা ডিজার্ভ করে না সেটা দিয়ে দিয়েছে এবং নিজেদের সহজলভ্য করে তুলেছে, দোষটা তাদেরই, দোষটা আমারই। আমি নিজেকে সহজলভ্য করে তুলেছি, তুলেছিলাম সো কল্ড কোনো একটা পরিবারের জন্য। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, তাদেরকে ভালোবাসি বেসেছি, শ্রদ্ধা করেছি, তাদের প্রতি মায়া মমতা মানে সহমর্মিতা সব কিছু দেখিয়েছি। আমি ভেবেছি যে এগুলো হয়তো আমার মানে গুণ, এটা আমি ইনহেরিট করেছি, আমি আমার প্যারেন্টসদের থেকে এটা ইনহেরিট করেছি। আমি স্বার্থপরতা, হিংসা, বিদ্বেষ এগুলো শিখিনি। তো ভালোবাসতে শিখেছি, ভালোবাসা দিয়েছি, শ্রদ্ধা সম্মান করেছি। কিন্তু এই জিনিসটা বোঝা উচিত ছিল, বুঝতে পারিনি, এই শিক্ষাটাও ফ্যামিলি থেকে পাইনি যে সবাইকে, সবাই কিন্তু তোমার ভালোবাসা, শ্রদ্ধা, সহমর্মিতা, দয়া মায়া পাবার উপযুক্ত নয়। সবাই কিন্তু এগুলো ডিজার্ভ করে না। যারা ডিজার্ভ করে তুমি তাদেরকে দেখাও, কিন্তু যারা ডিজার্ভ করে না তাদেরকে দেখিও না। এবার বিষয়টা হচ্ছে, ধরো আমি প্রথমে যখন দেখলাম কিছুদিন পর যে আমার এই ভালোবাসা, শ্রদ্ধা, ব্লা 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 যাই বলো, সেগুলোকে ভালো হিসেবে দেখা হচ্ছে না, তার বিনিময়ে আমি শুধুই অসম্মান অপমান পাচ্ছি, তখনই আমার প্রথমেই সাবধান হওয়া উচিত ছিল, প্রথমেই সচেতন হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। তো একবার হলো, ঠিক আছে চলো তুমি ওভারলুক করে গেলে, সেকেন্ড টাইম হলো ওভারলুক করে গেলে, থার্ড টাইম হলো ওভারলুক করে গেলে, ফোর্থ টাইম হলো ওভারলুক করে গেলে, কিন্তু কতবার কতবার তুমি ওভারলুক করবে? তুমি যদি গোটা জীবন দিয়ে তোমার এগুলো ওভারলুক করে যাও যে তোমার ভালোবাসা, তোমার শ্রদ্ধা, তোমার মায়া মমতা, তোমার সহমর্মিতা, সেগুলোকে এরা যাদের তুমি দেখাচ্ছ, they don't deserve it, তারা এটা ডিজার্ভই করে না। Instead of that, what they are doing, they are insulting you.
Every moment of life they are insulting you. এইটা যখন দেখছো যে প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে তোমার জীবনে চলার পথে তারা তোমাকে ইনসাল্ট করছে, অসম্মান করছে, অপমান করছে, তারপরেও তুমি সেটা তাদেরকে কিছুদিন একটু কাঁদলাম, একটু মন খারাপ করলাম, তারপরেও আবার ঝাঁপিয়ে পড়ছি তাদের যে কোনো ব্যাপারে, তারপরেও ভালোবাসা উতলে পড়ছে তাদের জন্য, এটা ঠিক নয়। এর জন্য দায়ী এক এবং একমাত্র তুমি, মানে আমি, আমি একমাত্র দায়ী। কারণ আমি আমাকে ব্যবহার করতে দিয়েছি, আমি ইউজড হতে দিয়েছি আমাকে। আনলেস আর আনটিল আমি নিজেকে ইউজড হতে না যদি না দিই, কারোর ক্ষমতা নেই আমাকে ইউজ করবার, তাই না? কিন্তু আমি ইউজড হতে দিয়েছি। আমি বারবার আমার ভালোবাসার বিনিময়ে অপমান পেয়েছি, অসম্মান পেয়েছি, অনেক বাজে কথা শুনেছি, মেন্টাল এবং ফিজিক্যাল অ্যাবিউজড হয়েছি, both mentally and physically abused হয়েছি। তারপরেও আমি ভালোবাসি, ফ্যামিলি, হ্যান ত্যান ব্লা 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 করে গেছি। দোষটা আমার, আমি নিজেকে ইউজড হতে দিয়েছি। তো এটাই, নিজেকে ইউজড হতে দিলে অন্যরা যারা বুঝবে, যারা যাদের মেন্টালিটি ওরকম যে কাউকে ব্যবহার করব করে ছুঁড়ে ফেলে দেবো, ব্যবহার করে যাব দিনের পর দিন, বিনিময়ে তাকে অপমান অসম্মান করব, এটা যাদের মেন্টালিটি, তো তাদের থেকে তো শতহস্ত দূরে থাকা উচিত ছিল আগেই, এবং আগেই নিজেকে সেইভাবেই তৈরি করতে হতো, সেইভাবেই করতে হতো। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার চলো দেখলাম, দেখে নিলাম, ওভারলুক করে গেলাম, কিন্তু তারপরে ছবারের বার নিজেকে ঠিক করতে হতো যে না, এনাফ is enough, আমি আমাকে ব্যবহৃত হতে তো দেবো না। না, বারবার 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 গোটা জীবন ধরে ব্যবহৃত হতে দিয়েছি, এবং তার ফলে তারা পেয়ে গেছে, তাদের তারা দেখছে যে এরকম বোকা, একে তো ইউজ করা যায়, এবং তারপরে একে যদৃচ্ছা অপমান অসম্মান করা যায়, এর নামে যা খুশি বলে যাওয়া যায়, সোসাইটিতে যা সমস্ত লোকেদের কাছে যা খুশি এর নামে বলা যায়, একে যে কোনো তকমা দিয়ে দেওয়া যায়, একে চোর বলা যায়, একে খুনি বলা যায়, একে ব্লা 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 যা খুশি বলা যায়। তো এটা দোষটা আমার, আমি নিজে নিজেকে তাদের হাতে তুলে দিয়েছি, তাদেরকে ব্যবহার করতে দিয়েছি, তাদেরকে অসম্মান করতে দিয়েছি, আমাকে অসম্মান করার অধিকার আমি নিজে তাদের হাতে তুলে দিয়েছি, দোষটা আমার। কেন দিলাম, তাই না? একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার চলো হলো, ছবারের বার কেন আমি রুখে দাঁড়ালাম না? কেন আমি বললাম না যে এনাফ is enough, এটা হতে পারে না, এটা চলতে পারে না, গোটা জীবন ধরে আমাকে আমার সঙ্গে এরকমটা করা যায় না, কেন বলতে পারলাম না? ওয়াই? সম্মান দেখানো, শ্রদ্ধা দেখানো, ভালোবাসার দায় কি শুধু একা আমার নয় তো, তাই না? একা তো আমার নয়। কোথাও তো আমি কোথাও দাসখত লিখে আসিনি যে যে যা খুশি বলে যাবে তার বিনিময়ে আমি মাথা বিকিয়ে বসে থাকবো, তাই না? তারপরেও হতে দিয়েছি।
সো কল্ড ফ্যামিলি বলো, সো কল্ড যাদের ফ্রেন্ডস ভেবেছি কিছু কিছু সংখ্যক, তাদেরকে বলো, কেন ইউজড হতে দিয়েছি? ওয়াই? যখনই দেখছিলাম যে তারা ব্যবহার করছে ব্যবহার করছে দিনের পর দিন, কেন সতর্ক হয়নি? কেন, কিসের এত ভালোবাসা ছিল? তারপরে তারা গিয়ে অনেক বাজে নোংরা নোংরা কথা বলেছে, কেন দিয়েছি তাদের সেই স্কোপটা? স্পেশালি আমি যে মেন্টালিটির, তারা সেই মেন্টালিটির ছিল না, সেটা আমি জানতাম, তারপরেও কেন তাদের সঙ্গে এতটা ক্লোজনেসে গেলাম? এই বোকামি। একজন শিক্ষিত মেয়ে বা মহিলা যদি এরকম বোকামি করে তাহলে সেটাকে তার মানে খারাপ গুণ হিসেবে বিবেচনা করা উচিত, তার বোকামি বা ইয়ে হিসেবে নয়। আমি যেটা করেছি আমার বোকামি বলবো না, খারাপ গুণ। কেন? ওয়াই ওয়াই তারা আমাকে ব্যবহার করেছে? ওয়াই? কি এমন বন্ধুত্ব? এবং বিশেষ করে তাদের নেচার, তাদের ক্যারেক্টার কোনোটাই আমার সঙ্গে মিলতো না, তারপরেও তাদের বন্ধু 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 বলতে আমি বান্ধবী বলছি এখানে, আবার অন্য ভেবো না। আগে আমরা সবাইকেই বন্ধু বলতাম, এখন আবার ওটা ডিফারেন্সিয়েট করা হয় এইভাবে যে বন্ধু মানে ছেলে বন্ধুদের আর বান্ধবী বললে মেয়েদের বোঝায়, সেই জন্য আবার এখন আলাদা করে বলা হয়। আগে আমরা কিন্তু বন্ধু বলতে সবাইকেই বুঝতাম, বোধ ছেলে এবং মেয়ে। তবে না, কোনো ছেলে বন্ধুর সঙ্গে তো এত ক্লোজলি মিশিনি, মানে ওরকম মিশিনি, বন্ধু বন্ধু একটা স্টেজ। আর আমার কাছে এই বিষয়টা আমার খুব ক্লিয়ার ছিল, ছেলেরা বন্ধু হিসেবে ভালো, কিন্তু তাদের একটা লিমিট রয়েছে, তাদের সীমারেখাটা জানি, এখানে তার বেশি আমি তাদের সঙ্গে মিশবো না। They are only just friends, ঠিক আছে, হাই হ্যালো, ভালো কথা, কেমন আছিস, ভালো আছিস, ঠিক আছে, এনাফ। কিন্তু এই যে বান্ধবী যাদের কথা বলছি, কিছু বান্ধবী সো কল্ড যাদের বান্ধবী বা আমি বানিয়েছিলাম, মানে একসঙ্গে পড়লেই বান্ধবী হয় না, এটা আমার বাবা বলতেন যে একসঙ্গে পড়লেই সে বন্ধু হয় না, সবাইকে বন্ধু বলো কেন, বন্ধু খুব কম হয়। তখন বুঝতাম না বাবার কথাটা, তখন মনে হতো এবার কি বলছে, আমার সঙ্গে একসঙ্গে পড়ে সবাই বন্ধু। না, পরে বুঝেছি, এখন হাড়ে হাড়ে বুঝেছি, অফকোর্স সবাই বন্ধু হয় না, মানে বান্ধবী সবাই হয় না। খুব গিনে চুনে, মানে বলে না হিন্দিতে, খুব কম সংখ্যক দু একজনই প্রকৃত বান্ধবী হয়, প্রকৃত মানে বান্ধবী মিনস ফ্রেন্ড, ট্রু ফ্রেন্ড খুব কম হয়। সবাই they are not true friends, they are just your classmates. তো সেই ক্লাসমেট এরকম কিছু সো কল্ড যাদেরকে আমি বান্ধবী বন্ধু ভেবেছিলাম আর কি, বন্ধু বলতে আমি আবারও বলছি বান্ধবী, ফিমেল not mail, এতটাই ভেবেছিলাম জেনে বুঝে যে তাদের মেন্টালিটি, তাদের ক্যারেক্টারিস্টিক্স সম্পূর্ণ ভিন্ন, এবং of course by character also they are not সেই লেভেলের নয়, মানে বাই ক্যারেক্টার তাদের কোনো সমস্যা রয়েছে, তারপরেও মিশেছি এবং তারপরে ঘা খেয়েছি, তারপরে কেঁদে ভাসিয়েছি, তারপর ডিপ্রেশনে চলে গেছি। কেন? দোষটা কার? দোষটা আমারই। তো কিছুদিন ধরে নিজের মধ্যেই হচ্ছে যে কি সেই সো কল্ড ফ্রেন্ডস বলো, সো কল্ড ফ্যামিলি বলো, তাদেরকে আমি নিজে অস্ত্র তুলে দিয়েছি আমাকে বধ করার, তাই তারা করেছে। দোষটা আমারই। আমি যদি স্ট্রিক্ট থাকতাম তাহলে হতো না। আরও কিছু জিনিস যেটা তোমাদের সঙ্গে আরেকটু শেয়ার করি, একটু হয়তো বড় হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আমি গত বছর পর্যন্ত বাড়িতে আম আনা হয়েছে, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্সরা তারা জানো যে আম আনা হয়েছে, আমার মহাপ্রভু আম খেয়েছেন, খেয়ে ভুলে গেছেন, আমাকে আমচোর বলেছেন, আমি দুঃখ পেয়ে কেঁদেছি, আম তো খাইনি, কেঁদেছি, কেঁদে কেটে করেছি। ইভেন আমাকে দি, রাধা দি আমাকে বহরমপুরে এসেছিল যখন, দি আমাকে আমার সঙ্গে দেখা হয়, আমাকে এক হাজার টাকা দিয়েছিল আম খাবার জন্য, যে তুই আম খাস। আরও দিয়েছিল দি, সেটা আর সেগুলো আর বলছি না, অনেক কিছুই। তো কিন্তু এবার আমি পুরোটাই পুরো আলাদা। আম আনা হচ্ছে, আম আমি খুব একটা ভক্ত নই, সুগারের জন্য খাইও না। তো জাস্ট দু পিস পল্লবী কেটে দিয়েছিল মহাপ্রভুর জন্য, ওখান থেকে আমি জাস্ট দু পিস মুখে দিয়ে একটু দেখলাম, দেখে নিলাম, ওকে ঠিক আছে। এখন আমাকে এই বছর যদি আমাকে আমচোর বলে যে চুরি, বা এখনও স্টিল now মানে এখন এই বছরের দু তিন মাস আগে পর্যন্ত, দু মাস আগেও আমাকে আমার পয়সায় খাচ্ছিস পড়ছিস বলে আমি কাঁদতে বসতাম। কিন্তু এখন মানে নিজের এটা ঠিক করে নিয়েছি যে বোকার মতো কান্নাকাটির কোনো প্রশ্নই নেই। আমার পয়সা খাচ্ছিস পড়ছিস যদি এখন বলতে আসে, আমি তাকে পাল্টা এটাই বলি যে চাকরিটা তো আমি না থাকলে তো করতেই পারতে না। রেগুলার তোমাকে স্কুল পাঠানো, ঠিকঠাক মতন এ করা, আজকে বলে না, আজকে টু থাউজেন্ড সেভেন থেকে তার নানান সম মানে সমস্যা দেখা দেওয়ার পর যেগুলো মানে ছিল সেগুলো আমি করে এসেছি বলে। কাজেই চাকরিটা যখন তুমি আমার বদান্যতায়, এখানে বলতে খারাপ লাগলেও এটা সত্য, আমার বদান্যতায় চাকরিটা করছো, তখন তোমার টাকা বলে কিছু নেই, সব কিছু এভরিথিং is mine. তো এখন এইটা আমি বুঝতে পেরেছি, এইটা ভেবে নিয়েছি বলে কোনো ব্যাপার না, এই কথা বললে ধুর ফালতু টক বলে এসে ঘরের দরজা বন্ধ করে বসে থাকছি, নো কান্নাকাটি, বিজনেস, নাথিং। এই জিনিসটা যদি অনেক আগে থেকে করতে পারতাম তাহলে কেউই আমার ওপর চেপে বসতে পারতো না। এটাই হচ্ছে মোদ্দা কথা। তো দোষটা আমারই। এখন আমি নিজেকে রেকটিফাই করেছি যে না, এনাফ is enough, আমাকে আর সহজলভ্য হতে দেবো না কারুর কাছে।
সো কল্ড কোনো ফ্যামিলিকে তো আমি স্বীকারই করি না। I don't মানে রেকগনাইজ দেম অ্যাজ ফ্যামিলি। আজকের দিনে দাঁড়িয়ে বহুদিন এটা আগেই বলে দিয়েছি আমি, এক বছর আগে স্বীকার করি না। এবং অ্যাজ সাচ কোনো রকম সো কল্ড ফ্রেন্ডস তাদের অস্তিত্ব নেই আমার জীবনে, এবং এরকম জাতীয় কোনো বন্ধু বা কোনো পরিচিত কোনো মানুষের সঙ্গে থাকবে না যারা আমাকে ইউজ করতে পারবে, আর সেই সুযোগটা আমি কাউকে দেবো না। তো যাই হোক, বেটার লেট দ্যান নেভার। অবশেষে এইটুকু যে আমি আমার মধ্যে সেই জিনিসটা আনতে পেরেছি এবং সেই জিনিসটাতে আশা করছি স্টিক করে থাকবো এবং সেইভাবেই আমি আগামী দিন চলবো। তো মনে হলো এই কথাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের জন্য শেয়ার করি। তো এটা বললাম, বসে আছি তো একা একা বললাম যে একা বসে থাকতে একটু তো খারাপ লাগে, সেই জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আমার বকবকানি শেষ করলাম। যদি কীরকম লাগলো আমার কথাবার্তা, যদি ভালো লাগে, কেউ যদি সহমত হও অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।